মা আয়শা, আয়শা।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
মা, আসার সময় মাহাজনের থেকে বেতনের টাকাটা নিয়ে আহিস, আর মাস্টার ফার্মেসির থেকে আমার লেগে ওষুধ নিয়ে আহিস। আমার বুকটা জানি কেমন লাগতেছে রে মা।
বাবা তুমি চিন্তা করো না, আমি আজকে আসার সময় বেতন নিয়ে আসবো। আসার পথে আমি এই রাস্তা থেকে ওষুধ নিয়ে আসবো। আর ফল টল কিছু খাবার নাকি?
না বা, তুই ভালো মতো আহিস মা, ঠিক আছে? যা হাতে নে। বাবা ভাইয়াটা আমার লেগে কত কষ্ট করতেছে। আহ হে আল্লাহ, তুমি আমার সুস্থ করে দাও, আল্লাহ না আবার তুমি নিয়ে যাও।
রকি ভাই, মহাজনের থেকে কি টাকা ছিল কি মহাজনের টাকা দিব?
যা দেখো, দিলেও দিতে পারে।
আচ্ছা।
মালগুলো এবার অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার ভালো রেটে বিক্রি হইবে।
ঠিক কইছ।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
মহাজন, আমার বাবা তো খুব অসুস্থ, যদি বেতনটা দিয়ে দিতেন খুব উপকার হতো।
কাজে রাখছি তোমার পঁচিশ দিন হয়েছে মাত্র, আর তুমি এখনই বেতন চাও। এলে আমি মাইয়া কারিগর রাখবারছি না বুঝছো, রাখলে ঝামেলা হয় খালি টাকা টাকা করে। যাও তো ভাই যাও।
এই বেটা কি বললি? তুমি টাকাটা যেমন অনেক জরুরি, দিয়ে টাকাটা কেন লাগা কামাই দিব।
তাই নাকি?
হুম।
হয়ে গেল রে। আহ, টাকা দিয়ে গা। কি কেন করতেছ কেন? তোমার যা টাকা লাগবে আমি দিব, তুমি চিন্তা করবো না। তুমি রাগ করতেছো?
আপনাদের মতো লুচ্চা মহাজনের কারণে নারী কারিগর এই জন্য থাকেন। আজকে পর থেকে আপনার কারখানারও লাথি মারলাম আর আপনারও লাথি মারলাম।
আল্লাহ, এটা আমি কি করলাম? মান সম্মান কিচ্ছু থাকবো না যদি বাইরে যে কাউরে কিছু বইলা দেয়। আল্লাহ তুমি আমারে বাঁচাও যেমনি হোক। আল্লাহ কি যে করুম। আমার বিশ বছর বয়সে এই ব্যবসার আজ পর্যন্ত আমি কারো লুচ্চামি করি করছি।
মা তুই আইছ, ওষুধ আনছ? আমার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দে মা, আর সাথে একটা ব্যথার ট্যাবলেট দে।
বাবা, আমি চাকরিটা না ছেড়ে দিছি।
কেন মা, কি হইছে তোর? তোর মুখটা এরকম শুকনা শুকনা কেন মা?
বাবা, মহাজনটা না লুচ্চা ছিল, তার ক্যারেক্টার ভালো না, তাই ছেড়ে দিছি বাবা।
আচ্ছা মা, তুই ভালো করছো, এমন চাকরি করা লাগবো না, এমন মহাজনের চাকরি কইরা ওই টাকা আবার খাওয়া লাগবো না। আচ্ছা মা, তুই কইস না।